আসসালামু আলাইকুম, তামিমস ব্লগ থেকে আপনাদেরকে স্বাগতম। সকাল সকাল আইলাম রাস্তাত, যাইতাম সুনামগঞ্জ। আইয়া গাড়িও পাইলাম লগালগ সিএনজি। সিএনজি থাকি দেখা যার আমরার দেখার হাওর। হাওর দেখতে দেখতে আইলাম দিরাই রাস্তা। দিরাই রাস্তা থাকি আইলাম ওয়েজখালি, ওয়েজখালি আওয়া বাদে সিএনজি ড্রাইভার ভাইয়ে পুলিশ দেখিয়া কইরা, "আর যাইতাম না, তোমরা যাওগি অন্য গাড়ি দি।" তাইনের ভাড়া দিয়া আইলাম অটোত, অটো একটাত উঠলাম, কইলাম বাজারো যাইতাম। আইলাম, আইয়া লামি গেলাম বাস স্ট্যান্ডো। রিক্সাত উঠি গেলাম লগালগ, ইটা কইলাম জুবিলি স্কুলো যাউক্কা গি। আইলাম জুবিলি স্কুল মাঠো, আইয়া দেখি অনেক মানুষ আইছে, মানুষের অভাব নাই। আজকে সুনামগঞ্জ যাওয়ার মূলত উদ্দেশ্য অইলো গিয়া ক্রিকেট খেলা অয়। অ্যাপ্লাই করছিলাম 2024-ও, 2025-ও আইছে খেলা। জার্সি দেওয়ার কথা আছিল আজকে, জার্সি উর্সি দিরা না। সামনের মাসের 3 তারিখ দেবা জার্সি। ই খেলাটা আইছে গিয়া জেলা থাকি, সুনামগঞ্জ জেলা থাকি। ইখান থাকি যারা যারা টিকবা এরারে লইয়া যাইবা সিলেট। সিলেট গিয়া খেলা অইবো ইলা। খেলা থাকি যারা টিকবো এরা যাইবা ঢাকা। ঢাকা টিকলে তো আর কুনু কথা নাই, বাংলাদেশ অনূর্ধ্ব টিমো চান্স পাইবায়। এটা দেওয়ার মূলত উদ্দেশ্য অইলো গিয়া বাংলাদেশো কত ভালা ভালা ক্রিকেটার অকলতে ঘোড়ার ঘাস কাটের। খেলা শেষ, আইলাম রিভার ভিউ। জুবিলি স্কুলের মাঠের ধারোই রিভার ভিউ, একবারে ধারো। কি সুন্দর আরামের বাতাস দের। একটা সময় বইয়া বাতাস খাইলাম। অনে যাইমগি চুল ফালানিত, সুনামগঞ্জ আইছি দেখিয়া কই চুলটাও ফালাইয়া যাইগি। জুবিলি স্কুল ধারোই অইলো গিয়া ই মসজিদটা, বাক্কা ভাইরাল মসজিদ এটা, চিনইন নি আপনারা? টাউট অফ বিলাই ভাইও আইয়া ইনো ভিডিও বানাইয়া গেছইন একটা। দেখতে দেখতে আইলাম সেলুনো। চুল কাটা শেষ, যাইমগি অনে বাড়িত। আইয়া লাম গেলাম বাড়ির রাস্তাত। দেখা অইবো পরবর্তী ভিডিওতে, ভালা থাকবা আপনারা।